প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে ফল, ডগা বা পাতায় কালির মতো পাউডারের দাগ পড়া নিয়ে। তো মূলত পেঁপেতে দেখা যায় বাড়ন্ত বয়সে গাছ, পাতা, ডগা বা পরিপক্ক পেঁপেতে দেখবেন কালির মতো অনেকটা দাগ পড়ে যায়। পরে আস্তে আস্তে পেঁপের যে মান রয়েছে এটা দেখবেন একদমই সে নষ্ট করে দেবে আর কি। তো এই কালির দাগটা দেখা যেতে পারে আপনার এই বোটার এইখানে বেশি আসে, এই বোটার রিংটা যে রয়েছে এই রিংয়ের এই পাশটা বেশি হবে বা এই পাশটাতে বেশি আসে, নিজের রিং এই রিংয়ের ভিতরে বেশি হবে। তো এটা এখনও সেই স্টেজে পৌঁছায়নি, যার কারণে রোগটা তেমনটা দেখা যাচ্ছে না। হঠাৎ দু একটা গাছে এই রোগের আক্রমণটা দেখা যাচ্ছে আর কি। তো আগাম সতর্ক নিলে আশা করি যে এই রোগটা আর আসবে না। তো সেই জন্য আজকে এটা নিয়ে আলোচনা। তো এই রোগটা একটা মারাত্মক একটি রোগ, কারণ পেঁপে ফলের উপর যদি দাগ পড়ে সেক্ষেত্রে দেখবেন ফলের কালারটা ডিপ হয়ে যাবে আর কি, উজ্জ্বল থেকে ডিপ হয়ে যাবে। আর ডিপ কালার হয়ে গেলে সেক্ষেত্রে ফলের মান আর অক্ষুণ্ণ থাকে না। তো এই কারণে আর কি এখন থেকে এটার ব্যবস্থা নেওয়া উচিত। তো এই দেখেন, এই হচ্ছে মানে কোয়ালিটি, এখনও এটাতে লক্ষ্য করা যাচ্ছে না, হঠাৎ দু একটা ফলে আর কি পাওয়া যায় এই জায়গাতে আর কি, এরকম জায়গাতে এটা বেশি আসে। তো দেখবেন অনেকটা মানে পাউডার যেরকম মানে কালি গুলে একদম পেঁপেতে স্প্রে করলে যে লক্ষণটা দেখা যায় সেটাই বেশি হয় আর কি। তো এ কারণে আপনারা এটার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে মাঝে মাঝে আপনারা জেস পাউডার, বিঙ্গো বোরন এবং চিলেটের জিঙ্ক এই তিনটা স্প্রে একসাথে দেবেন।
চিলেটেড জিঙ্কটা আপনার একটা প্যাকেট দিয়ে আর কি দুই ট্যাঙ্কি করবেন, সাথে জেস তো অবশ্যই থাকবে। জেজের মাত্রাটা সেই আগেরটাই, প্রতি ষোলো লিটারে পঁচিশ গ্রাম, আর বিঙ্গুটা বিশ গ্রাম এনাফ। তো এটা দিলে দেখা যায় যে এই দাগটা আর পড়বে না, অনেক ক্ষেত্রে পেঁপেটা একদম ফ্রেশ দেখা যাবে আর কি। তো এই কাজটা আপনারা দশ দিন পর পর সুস্থ পেঁপেতে করবেন, তাহলে দেখবেন যে পেঁপেগুলো আপনার রয়েছে সেগুলোতে এই রোগটা আর আক্রমণ করবে না, পেঁপেটা ফ্রেশ থাকবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও ফিরে আসব নতুন কোনো কিছু নিয়ে। তো সে পর্যন্ত আবারও বলছি, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।